আসসালামু আলাইকুম, welcome to Oishi's daily life. এটা আমার প্রথম ভ্লগ। আশা করি আমার প্রথম ভ্লগটা সবার খুব ভালো লাগবে। আমরা সবাই একসাথে বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আমরা আজকে আমাদের গ্রামের বাড়ির পুকুর থেকে মাছ ধরব। এর জন্য আমার ফ্যামিলির সবাই একসাথে বেরিয়ে পড়েছি। এখানে আমাদের নদী পার হতে হবে আমাদের গ্রামের বাড়ি যেতে। আমি খুলনার মেয়ে, খুলনাতে থাকি। আমাদের বাসা থেকে আমাদের গ্রামের বাড়ি যেতে খুব একটা সময় বেশি লাগে না, ও সর্বোচ্চ চল্লিশ মিনিট লাগে। নদী পার হয়ে আমরা সবাই ভ্যানে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। গ্রামের এই পরিবেশটা আসলেই মনটা ভালো করে দেয়। সবাই একসাথে ভ্যানে বসে সিঙ্গারা খেতে খেতে যাচ্ছিলাম। আসলে মাঝে মধ্যে আমরা যারা শহরে থাকি তার থেকে একটু ছুটি নিয়ে এই গ্রামের সবুজ পরিবেশে ঘুরতে গেলে মনটা একদম ভালো হয়ে যায়। আমার কিন্তু গ্রামের পরিবেশটা বেশ উপভোগ করি। চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। এসে কেউ কিন্তু একটুও ঘরে বসেনি, সবাই চলে এসেছে একদম সরাসরি পুকুরের পাড়ে বড়শি দিয়ে মাছ ধরতে। সবাই চলে এসেছে, এক একজন এক এক ধরনের বড়শি নিয়ে এসেছে। আমাকে আমার ছোটো চাচা শ্বশুর দেখাচ্ছিল যে কিভাবে মাছকে খাবার দিচ্ছে আর কত মাছ হয়েছে। এগুলো নাকি কই মাছ, এত খাবার দিয়ে পারছে না, এত কই মাছ হয়েছে। সবাই ওখানে আবার একটু চেষ্টা করছে মাছ ধরা যায় কি না, কিন্তু ওই দিন শুক্রবার ছিল, সবাই পুকুরে গোসল করছে, পুকুরের পানিতে অনেক নাড়া লাগছে, মাছ উঠছিলই না। আসলে এই গ্রামীণ জীবনটা আমাদের শহুরে মানুষদের জন্য খুবই শান্তিদায়ক। মাঝে মধ্যে সবাই মিলে আমরা এরকম যাই গ্রামের বাড়িতে একদিনের জন্য ছুটি কাটাতে। আমরা কিন্তু আবার বিকালেই চলে যাব বাসায়, কারণ আমাদের গ্রামের বাড়িটা খুব একটা দূরে না।
এই যে একটা ছোট মাছ ধরা পড়েছে, সবাই সেই মাছটা নিয়ে খুবই উৎফুল্ল, বাচ্চারা তো খুব খুশি হচ্ছিল, সাথে আমিও। কারণ আমাদের এখানে একটা নিয়ম আছে যে প্রতি ছয় মাস অন্তর অন্তর এক একজন করে ভাগে পায় পুকুরটা, সেই হিসাবে এবার পুকুরের ভাগ আমাদের এবং এই মাছগুলো আমরা ছেড়েছি। যেহেতু বড়শিতে কাজ হচ্ছিল না, তাই আমার এক দুলাভাই নেমে গেল জাল ফেলতে। বাচ্চাদের উৎফুল্লতা দেখে আসলেই খুব ভালো লাগছিল। ছোটোবেলায় আমরাও দাদু বাড়ি যেতাম, এখন আর দাদু বাড়ি যাওয়া হয় না। এরকম আমার চাচারা সবাই জাল ফেলতো, মাছ ধরতো, আমরা সবাই পুকুর পাড়ে বসে বসে সেই মাছ ধরা দেখতাম। এখন তো বড় হয়ে গেছি, দাদা দাদু আর বেঁচে নেই, এর জন্য সেই ছোটোবেলার সেই দিনগুলো খুব মিস করি। আমি খুলনাতেই বড় হয়েছি, পড়াশোনা খুলনাতে, কিন্তু ভার্সিটিতে এসে আমি ঢাকায় পড়াশোনা করেছি। কিন্তু আমার দাদু বাড়ি ছিল পিরোজপুর গ্রামের, যেখানে অনেক নদী, অনেক মাছ হয়। দেখো বলতে বলতে কত মাছ উঠে গেছে জালে। মাছগুলো দেখে কি যে খুশি লাগছিল। আসলে মাছ ধরার একটা অন্যরকম প্রশান্তি আছে। যখন তোমার বড়শিতে বা জালে একটা মাছ উঠবে, দেখবে তোমার কতটা খুশি লাগে। কিছু কিছু মাছ ছেড়ে দেওয়া হচ্ছিল, আসলে সেগুলো এখনও বয়স অপেক্ষায় অনেক ছোট, সেগুলো খাওয়ার মতন না, এর জন্য আমরা মাছগুলো ছেড়ে দিচ্ছিলাম। আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, তোমরা যারা আমার বন্ধু আছো বা নতুন বন্ধু হতে চাও অবশ্যই আমার সাথে বন্ধু হতে পারো। আমি একদিন পর যেয়ে সবাইকে কিন্তু ব্যাগ দিয়ে আসব। আমি এখানে একদিন পর পর ভিডিও আপলোড করব। আশা করি তোমরা আমার ভিডিওগুলো বেশ উপভোগ করবে। আর আমিও তোমাদের চ্যানেলে যাব, তোমাদেরকে বন্ধু করব এবং তোমাদের পাশে থাকব। বলতে বলতে অনেক মাছ ধরা হয়ে গেছে।
এরপরে আর আমরা সেরকম কোনো মাছ ধরিনি। সবাই দুপুরের খাওয়া দাওয়া করেছি, আশেপাশে ঘুরে ফিরে বেরিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। দেখো অনেকগুলো মাছ আমরা ধরে ফেলেছি। এই করতে করতেই আজকের দিনের ভিডিওটা শেষ করলাম। আমরা এখন আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আশা করি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবে এবং আমার পাশে থাকবে।